দেখো বন্ধু, আমার গোপাল সোনা ঘুমাচ্ছে। গরম পড়েছে বলে এখন আর এটাকে এরকম ফাঁকা যাতে হাওয়া পায় তার জন্য এরকম করেই শোয়াই। এখন গোপুসোনাকে ওঠাবো। ওঠো গোপুসোনা, ওঠো। জায়গাকে তুলে নিই, ক্যামেরা হাতে তো ওইভাবে। এই যে গোপুসোনা উঠে গেছে, আমার দুই গোপুসোনা। এবার গোপুসোনাকে চান করাবো। কালকে গোপুসোনাকে এই যে আমি এই যে জামা, নতুন জামা পরেছিল, এই যে গোপুসোনার জামা, এটা আমি নিজে বানিয়ে দিয়েছি। গোপুসোনা কিন্তু এটা পরে তো ঘুমাতে পারবে না গরমে, ওই জন্য সুতির জামা আবার পরিয়ে দিয়েছি। দুই গোপুসোনার জামা আমার, এই যে কালকে জামা পরেছিল, কালকে ছবি তোলা হয়নি তো আমার। চলো গোপুসোনাকে চান করিয়ে নিই। গোপুসোনাকে চান করাচ্ছি। এই যে গোপুসোনাকে চান করিয়ে দিয়েছি, জামা পরিয়েছি। এইগুলো জামাগুলো আমি সব নিজে বানাই, কারণ ওই সিনথেটিকের জামা পরতে পারে না, গরমে ঘেমে ওঠে। আমার তো নিজেদেরই এরকম ওই সব জামা পরে থাকতে পারে না। আমি সুতির এইসব জামা কাপড় কিনে এনে আমি নিজে সব বানিয়ে দিই। বন্ধু, সকালের খাবার নিয়ে চলে এসেছি। সকালে খাবো হচ্ছে রুটি বানিয়েছি আর আলুর দম। আলুর দম বলতে গেলে আমি বানাইনি, আমাদের কালকে যে ভোগ দিয়েছিল অনেক আলুর দম দিয়েছিল, সেই আলুর দমগুলো রয়েছে বলে সকালে শুধু রুটি করেছি। আর টক দই পেতেছিলাম আমি, টক দই, সেই টক দই আর বোঁদে, বোঁদে দিয়ে টক দই খাবো। বোঁদে দিয়ে টক দই এত সুন্দর লাগে, কারা কারা খেয়েছো কমেন্ট করো, খেয়ে দেখো, বলো কেমন খেতে লাগে। আমি তোমাদেরকে বললাম টক দই দিয়ে আর বোঁদে দিয়ে খেয়ে দেখবে কি টেস্ট লাগে।
টক দই আমার বাড়িতে পাতা। ও আর একটা হচ্ছে তোমার সেই তরমুজ, যে তরমুজ এখনও শেষ হয়নি। এই যে আমরা তিনজনের তিন ফালি কেটে নিয়েছি, এই যে দেখো তিনজন খাবো। ওর বাবা খেয়েছে, ওর বাবার খাওয়া হয়ে গেছে, আমরা এখন সকালে তিনজন খাবো। তিন ফালি কেটে নিয়েছি, তাছাড়াও এই যে এখনও এতটা রয়েছে। এই তরমুজ এখনও বোধহয় আরও দুদিন খেয়ে তারপরে শেষ হবে। ফ্রিজে রেখেছি, এখন একদম আত্মা ভরে খাচ্ছি তরমুজ। এই নাই, আয় মা, নিয়ে যা মা, ভাইকে ভাইয়েরটা দে, খেয়ে নি। কালকে আলুর দমটা, ভোগের আলুর দম তো, আলুর দমটা এত সুন্দর হয়েছিল। পনিরের তরকারি করেছে, পনিরের তরকারিটা খেয়ে নিয়েছে, আলুর দমটা বেঁচেছে। আজ আর সকালে চা করিনি, কারণ এগুলো খেয়ে যদি ইচ্ছা হয় চা পরে করে না খাবো, কিন্তু চা করিনি, চা খাবো না এখন। আমার চায়ের অত নেশা নেই, ইচ্ছা হলে চা খাই, নাহলেও না খাই। আর যদি খাই লিকারই খাই। আগে দুধ চা খেতাম, দুধ চা খেলে অম্বল হয় বলে এখন দুধ চাটা ছেড়ে দিয়েছি, খাই না। যদি খাই কোনো সময় তাহলে লিকার চা করেই খাই, আর যদি এখন না খেলে বিকেলে করে খাবো। কিরে হ্যাঁ, তো বন্ধু খেয়ে নিই। বন্ধুরা, এই যে তরমুজের জুস করার জন্য তরমুজগুলো আমি পিস পিস করে এরকম করে কেটে নিয়েছি। কেটে তোমার এতে করে আমি জুসটা বের করে নেবো। আমার মিক্সি আছে, তবু মানে তোমার জুসার আছে, কিন্তু তবু জুসারে করবো না, কেন অনেকে জুসার নেই, তারা কীভাবে করবে, তার জন্যেই আমি এতে করে ঘষে নেবো। ঘষলেই সব রসগুলো দেখো কী সুন্দর রস বেরিয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ? এরকম করে সব রসগুলো আমি বের করে নেব। তরমুজটা এই রস বের করা হয়ে গেছে, এবার এগুলোকে ছেঁকে নেব। সেই পাল্টায় এটা পুরোটা এই রসটা বের করে নেব। এই যে এটাকে ছেঁকে নিয়েছি, এর বিচিগুলো বের করে দিয়েছি বাইরে, আর বের করে ছাকার পরে এই যে ছাকা হয়ে গেছে, রসটা বের করে নিয়েছি।
বেলের পালটাও বের করে নেব। বেলটা ভেঙে নিয়েছি, এগুলো বের করে নেব। দিয়ে অল্প একটু জল দিয়ে এর পালটাকে বের করে নেব। আর তরমুজের জুসটাও বের করে নেওয়া হয়েছে। তরমুজের জুসটাও বের করে নেওয়া হয়েছে, এটা বের করে নিই। এই যে বেলপানার এগুলো তোমার পালটা বের করে নিয়েছি, ছেঁকে নিয়েছি। এই যে ছাঁকার পরে এটা এই তরমুজের জুসটা বের করে নেওয়া হয়েছে। একটা হাতা হলে ভালো হতো। এই জুসটা বের নেবো। দেখালাম তো তোমাদের কীভাবে ছেঁকলাম, ঘষে নেওয়ার পরে ছেঁকেছি। এবার এর মধ্যে এক চামচ শুধু বিট লবণ দিলে হয়ে গেল। এটা হচ্ছে তোমার ওয়াটারমেলনের শরবত। দিয়ে এটাকে গার্নিশিংয়ের জন্য এই একটা, দেখো কত সুন্দর দেখতে লাগছে। খাবে নাকি? আহ নাই, দারুণ। এবার ওই ওয়াটারমেলনের জুস একটুখানি নেব, আর যে বেলের পালটা বের করলাম তার থেকে 4-5 চামচ এর মধ্যে বেলের পালটা নিয়ে নেব। তারপর দেবো সেরকম ওই বিট লবণ, এক চিমটে বিট লবণ আর 2 চামচের মধ্যে চিনি কমই দেবো, কারণ জুস খাবো তো, চিনিটা একটু কমই দেবো। দিয়ে এটাকে ইয়ে করে গুলিয়ে দেবো। এটা মিক্স করা হয়ে গেছে। বেল আর ওয়াটারমেলনের শরবতটাও হয়ে গেছে, ঢেলে নেবো। আর দিয়ে দেবো ওপর থেকে আর একটু বেল। আমি যে দইটা পেতেছিলাম সেই দইয়ের জল রসটাও নিয়ে নেবো, মানে ঝোলটা। আর নিয়ে নেবো 4-5 চামচ দই, টক দই। দইটা নিয়ে নিয়েছি। আর দেবো একটু ঠান্ডা জল, ফ্রিজের ঠান্ডা জল, অল্প একটু জল দেবো। দেবো কিছুটা চিনি, আর একটুখানি দেবো বিট লবণ।
দিয়ে এটাও মিক্স করে নেবো ভালো করে। পুরো লস্যিটাকে হাতে ফ্রাই করে নেবো। এটা হয়ে গেছে বাড়িতে পাতা দইয়ের লস্যি। দেখো শুধু যেরকম গাঢ় হয়েছে সেরকম সুস্বাদু হয়েছে। আহ কি টেস্ট, দারুণ। এই যে বন্ধু বানিয়ে নিয়েছি তোমার বাড়িতে পাতা টক দই আর তোমার তরমুজের জুস দিয়ে বানিয়ে নিয়েছি দই, দই তরমুজের শরবত, বেল বেল তরমুজের শরবত, আর হচ্ছে শুধু তরমুজের শরবত। এই তিনটে শরবত আজকে বানিয়েছি, এগুলো এখন আমরা খাবো। হেভি সুন্দর টেস্ট হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। ঘরে পাতা টক দই আর তরমুজের জুসটা বের করে নিয়েছিলাম, রসটা বের করে তার সাথে বানিয়েছি, এক ঘর হয়েছে, দারুণ হয়েছে। মিঠু চেঁচাচ্ছে খাওয়ার জন্যে, এটাও একটু খাবো। বেলপানা, বেল আর তরমুজের জুসের শরবত দারুণ হয়েছে, এটাও দারুণ হয়েছে। তিনটেই খাচ্ছি আমি। ওয়াটারমেলনের আমাদের তোমার জুসটা বের করে নিয়ে শুধু একটুখানি চিনি আর বিট লবণ দিয়ে নিয়েছি, দারুণ হয়েছে, দারুণ। তাহলে বন্ধুরা আপনারা আবার এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে জানাবেন কেমন হয়েছে। আমাদেরগুলো তো খুব ভালো হয়েছে, আপনারা খেয়েও কমেন্ট করবেন যে কেমন হয়েছে খেতে। আর এই গরমে এখন এইসব শরবতই দারুণ, মানে একটু জমে যাবে শরবত খেয়ে, মানে তোমার কি বলবো আর, মানে এই গরমে মানে খেলে খুব শরীরও ঠান্ডা থাকবে আর খুব ভালো হবে, করে খাবে।
ডালটা তো খাচ্ছি।
দুপুরের খাবার নিয়ে চলে এসেছি, গরম গরম ভাত, কুমড়ো ভাজা, এঁচোড়ের বড়া, এঁচোড় সিদ্ধ করে বড়া করেছিলাম, মিষ্টি আলু সিদ্ধ আছে, আর তোমার ডিম ভাপা করেছি, সর্ষে দিয়ে ডিম ভাপা, ক্যাপসিকাম ডিম, ডিম সর্ষে ভাপা, আর হচ্ছে তোমার টকের ডাল, মুসুরির ডালের টকের ডাল। তো খেয়ে নিই, নুন লাগবে শুনে।
নুন লাগে।
মিষ্টি আলুটা খেয়েছিস? মিষ্টি আলুটা
এই তো এমনি খেয়ে নিচ্ছি, লাল নুন নিও না পাতায়।
মিষ্টি আলুটা ভালো লাগে না?
ছাড়িয়ে নিচ্ছি।
আমার বাবা খুব ভালো খেত মিষ্টি আলু, তোর দাদু, বুঝেছিস?
হুম।
আর মিষ্টি আলু খাওয়া ভালো, রাঙা আলু খাওয়া ভালো খুব।
তাতে অতটা নুন খাই না, নুন না খাওয়ার জন্যই। তোমাকে কোপ্তা কারি করেছিলাম, সে কোপ্তা কারির কতগুলো ভাজা আমি রেখে দিয়েছিলাম।
টক ডালটা কিন্তু এখন হেভি লাগছে।
খুব কোপ্তা কারিটা ভালো। তোর ভাই টক ডাল নিতে পারতাম, টক ডাল শুধু ডিম ভাপা দিয়েই খাচ্ছি। হুম গরমে টকের ডাল শরীর ঠান্ডার
হেভি লাগে।
সব থেকে উপযোগী। অন্য কিছু মাছ মাংস তো এখন ইচ্ছাই করে না খেতে,
হুম।
সত্যি কথা বলতে। মাংস যেভাবে এখানে কাটে এই করে, এমনিতেও ছেলে মেয়ে মাংস, আর মাংস রক্ত হচ্ছে ছেলে মেয়ে।
আমিও খাই।
মেয়ে তাও সবজি সবজি খায়, কিন্তু আমার ছেলে মাছ মাংস ডিম, মাছ খাবে না ডিম। ঠিক আছে বন্ধু, খেয়ে নিই। ডিম ভাপাটাকে আমরা দেখলি না দেখেন। ডিমের পোস্তটা খেয়ে দেখি, ঝোল খেলাম। সব রান্না এত টেস্টি হয়ে যাচ্ছে, এটা রান্না।